আসসালামু আলাইকুম। হজ এবং ওমরার যাবতীয় পারমিট নুসুক অ্যাপের মাধ্যমে নেওয়া যায় এবং আপনারা জানলে খুশি হবেন, এই নুসুক অ্যাপ এখন বাংলাদেশ থেকে ইউজ করতে পারবেন। আগে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ছিল না। আমেরিকা, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা কিছু কিছু দেশে শুধু নুসুক অ্যাপটা ডিপ্লয় করা হয়েছিল। এখন আপনারাও পারবেন। এবং আপনাদেরকে একটা গুড নিউজ দিই, এই নুসুক নুসুক অ্যাপের মাধ্যমে একটা ড্র সিস্টেম করা হয়েছে। আপনাদের তিরিশ জনকে নির্বাচন করা হবে। অলরেডি অক্টোবর এক তারিখ থেকে চালু হয়ে গেছে। আজকে পর্যন্ত, আজকে অক্টোবরের আট তারিখ, প্রতিদিন ড্র হয়, প্রতিদিন একজন করে সিলেক্ট হয় ফ্রি ওমরা করার জন্য। এবং এই প্যাকেজে আপনি আপনার হোটেল ফ্রি হান্ড্রেড পার্সেন্ট, আপনার ফ্লাইটও ফ্রি হান্ড্রেড পার্সেন্ট। এই খুশির খবরটা আপনাদের দেওয়ার জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি এবং আপনাদেরকে স্টেপগুলো দেখায় দেওয়া হবে যে কিভাবে আপনি এই ড্রর জন্য রেডি হবেন। খুব সহজ কাজ। এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা বাটন আপনারা দেখতে পাচ্ছেন, উইন ওমরা ট্রিপ নাও। এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে এরকম চারটা ডোর দেখতে পারবেন। এই ডোর হয়তো বা এরপরে বাড়াতেও পারে। এই ডোরের মধ্যে ডোরের মধ্যে আপনার টপিকস আছে, যেমন ধরেন প্রফেট সিরা, তারপরে রিচুয়াল, ইসলামিক হিস্ট্রি, কোরআন। আপনি যেই টপিক্সের উপরে প্রশ্নের উত্তর দিতে চান ওই ডোরটা ওপেন করতে হবে। এবং উপরে দেখুন চাবি আছে আপনার। আপনি যদি প্রথমবার ক্লিক করে থাকেন আপনার একটা চাবি, প্রতিদিন একটা একটা করে চাবি পাবেন। ওই চাবি, একটা চাবি থাকলে আপনি একটা ডোর সিলেক্ট করবেন। যখন চাবি আছে ব্যাস আপনি এক্সাম দিতে পারবেন। ডোরে প্রেস করুন, ধরেন কোরআনে প্রেস করলাম এবং কোরআন, পবিত্র কোরআন রিলেটেড একটা প্রশ্ন আসলো, উত্তর দিলাম। উত্তর দেওয়ার পরে আপনাকে বলা হবে যদি উত্তর সঠিক হয় আপনার জাস্ট স্ক্রিনে আসবে কারেক্ট হয়েছে এবং আপনি ড্রর জন্য রেডি। ধরুন একদিনে একটা পরীক্ষা দেওয়া যায়, আপনি অলরেডি দিয়ে দিয়েছেন। এখন আপনি কি আবার পারবেন আরেকটা এক্সাম দিতে? হ্যাঁ পারবেন। আপনাকে কি করতে হবে, যেখানে কি আছে ওখানে একটা প্রেস করুন। প্রেস করে এই যে এখানে কোড লেখা যায়, আমার স্ক্রিনে দেয়া দুটি কোড আছে, একটিতে একটি চান্স পাবেন। কোড দিন, দিয়ে অ্যাপ্রুভ করলে আপনি আরেকটা এক্সাম দিতে পারবেন। তারপর আরেকটা কোড ইউজ করবেন, আরেকটা এক্সাম দিতে পারবেন। এখন এই কোডটা কিভাবে পায়? খুব সহজ। আপনি যখন কোড থাকবে না তখন ডোরের মধ্যে প্রেস করবেন, তখন আপনাকে বলা হবে, একটা বাটন আসবে, share and get a chance to win.
ওই বাটনে প্রেস করলে আপনি আপনার বন্ধুকে শেয়ার করতে পারবেন এবং সেও একটা চান্স পাবে, আপনিও একটা চান্স পাবেন। এভাবে একজন আরেকজনকে সাহায্য করে আপনারা চান্সেস বাড়াতে পারেন, ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে চান্সেস বাড়ায় নিতে পারেন। আমি এখন যে উইনার লিস্ট আছে ওইখানে দেখবেন যে নিচে একটা উইনার লিস্ট, উইনার একটা মেনু আছে, ওইখানে প্রেস করলে কারা কারা উইন হচ্ছে তাদের নাম সহ আসে। এখন পর্যন্ত পাকিস্তানের আমি দেখতে পাচ্ছি দুইজন উইন হয়েছে, ইজিপ্টের দুইজন, ইন্ডিয়ার একজন, আলজেরিয়ার একজন এবং ইউকের একজন উইন হয়েছে। বাংলাদেশের নাম এখনো দেখি নাই, হয়তোবা বাংলাদেশে আপনারা কেউ এই খবরটা জানেন না। আজকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ ট্রাই করেন, কোনো সমস্যা হলে আমাকে বলবেন। এবং নুসুকে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা খুব সহজ, ইমেল অ্যাকাউন্ট যেরকম খোলেন ওরকমই যে কোনো অ্যাকাউন্ট খোলা খুব সহজ। আপনারা চেষ্টা করেন পারবেন, আর যদি না পারেন কমেন্টসে জানান, আমি আপনাদেরকে সাহায্য করব। ধন্যবাদ।